লুচি লুচি ফুলকো লুচি, ওটা দেখাও। দেখো বন্ধুরা, আমি লুচি করছি, গরম গরম লুচি। এই বৃষ্টির আবহাওয়ায় আমার সোনা বাবাটা লুচি খাবে, বায়না করলো। যা, জানলা দেখাচ্ছিস কেন? তুই লুচি দেখা।
হ্যাঁ, দেখলাম।
ফোলাটা দেখাও, ফোলাটা। এইভাবে মাখলে প্রতিটা লুচি ফুলবেই। দেখো আমার প্রতিটা লুচি ফুলেছে। দাঁড়াও দাঁড়াও, এই দেখো প্রতিটা লুচি ফুলেছে, প্রতিটা লুচি ফুলবে এইভাবে মাখলে। এই দেখো প্রতিটা লুচি ফুলেছে। আর লুচির সঙ্গে হচ্ছে সয়াবিন, না সয়াবিন না সরি, এদিকে দেখো, এই দেখো আলু আর হচ্ছে কুমড়ো দিয়ে একটা সবজি হালকা করে হয়ে গেছে। আর এটা হচ্ছে দুপুরে খিচুড়ি করব, তাই ভিজিয়ে রেখেছি চালটা, দুপুরে খিচুড়ি করব। হ্যাঁ, আর সাথে করেছি একটু হচ্ছে সুজি, ঠিক আছে, সাথে করেছি একটু সুজি, সেটা রয়েছে টেবিলের উপর। এই দেখো আমি লুচি দিচ্ছি, দেখো, এই দেখো ছেড়ে দিচ্ছি উনুনে, সব কটা লুচি ফুলবে, সব ফুলবে, সব যা করব সেটাই ফুলবে। এই দেখো, ঠিক আছে কী করে ফুললো। আর এই দেখো আমার আটা, মানে আমি সত্যি কথা বলতে শুধু ময়দা দিয়ে লুচি করি না, আমি সাথে দিই একটু আটা দিই, ঠিক আছে, ময়দা দিই বেশিরভাগ, আর সাথে একটু আটা দিই। এখানে একটু দিয়েছি, অল্প করে একটু চিনি দিয়েছি, একটু লবণ আর কালো জিরে, আর একটু তেল দিয়ে প্রথমে মেখে নিয়েছি, তারপরে জল দিয়েছি, জল দিয়ে এটা তৈরি করেছি আর কি, লুচির এই ডোটা তৈরি করেছি। এই দেখো সব কটা লুচি আমার ফুলবে, ঠিক আছে, দেখো সব কটা ফুলছে। দেখে এদিকে তাকাও, একটু সুজিটা দেখে আসো টেবিলে গিয়ে, যাও ঢাকনা।
এইটা মা করেছে, এই সুজি দেখুন কত ভালো হয়েছে, এরকম সুজি। আমি এখনো খাইনি, একটু পরে খাবো। সেটা দেখতে ভালো হয়েছে।